আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সম্প্রতি দেখেছেন যে বাইডেন প্রশাসন বিগত 4 বছর সিরিয়াতে যে অগ্রগতি বা পরিবর্তন করতে পারেনি, সেটা মাত্র 4 দিনের ব্যবধানে আবু আহমেদ আল জালানি তিনি তার ফোর্স নিয়ে প্রায় দামেস্কের কাছাকাছি চলে এসেছেন এবং এটার পিছনে জিওগ্রাফি, ভূ রাজনীতি কি বলে, আমেরিকার এবং ইসরায়েল এবং তুরস্কের যে রোলটা কি, সেটাই ভিডিওতে তুলে ধরবো। আপনারা জানেন যে বেসিক্যালি আবু আহমেদ আল জালানি, যিনি 2011 সালেও এন্টি আসাদের বিরুদ্ধে ইরাক থেকে সিরিয়াতে ফিরে আসেন যুদ্ধ করার জন্য, এবং সেই সময়তে 2011 সালে মূলত আসাদের বিপক্ষে যারা লড়াই করেছিলেন সেই জিহাদিসদের মধ্যে 70 এবং 80% ছিলেন হচ্ছে ফরেন জিহাদিস, অর্থাৎ বিদেশ থেকে আসা। এবং আপনারা জানেন সেই সময় আইএস, আল কায়দার উত্থান এবং বেসিক্যালি সেই সময়গুলোতে বিদেশি ফরেন জিহাদিসরা বেশি ছিল। তো আসাদ রেজিমের 2011, 12, 13, 14, 15 যদি দেখেন, সেই সময়গুলোতে কিন্তু ফরেন জিহাদিসরা বেশি ছিল এবং মাইনরিটি, সিরিয়ান মাইনরিটি জিহাদ মানে জিহাদিস বা ফাইটার যারা ছিল তাদের সংখ্যাটা কম ছিল। এবং সিরিয়াতে আপনারা যদি দেখেন যে কুর্দিস আছে এবং সেখানে শিয়া আছে, সুন্নি আছে, হিজবুল্লাহ আছে, লেবাননের ফ্রন্ট আছে, তো ইরাকের ফ্রন্ট আছে, বিভিন্ন ফ্রন্ট আছে। তো সেখানে কিন্তু মাইনরিটি ফ্রন্ট ছিল। কিন্তু এই সময়ে এই যে আবু আহমেদ আল জালানি যে HTS বাহিনী, যারা নিজেদেরকে মডারেট হিসেবে তুলে ধরছে, অর্থাৎ আবু আহমেদ আল জালানি এর আগে আইসিস এর সাথে সম্পৃক্ত ছিলেন, আল কায়দার সাথে সম্পৃক্ত ছিলেন, এবং 2016 সালে এই বাহিনীটা নিজেরা পৃথক হয়ে ঘোষণা করেন যে আমরা মডারেট, আমরা এক্সট্রিমিস্ট নই, এবং সেই জায়গা থেকে তারা তাদের এই বাহিনীটাকে গড়ে তোলেন এবং তারা ঘোষণা করেন যে এটা হচ্ছে এন্টি আসাদ রেজিম ফোর্স হিসেবে আসাদকে উৎখাত করার জন্য। এবং আপনি অবাক হবেন যে এই বাহিনী 70% হচ্ছে সেলফ ফান্ডেড, এবং এখানে আপনার সিরিয়ান ন্যাশনাল আর্মি আছে, অর্থাৎ তুরস্ক ব্যাক্ট এই যে সিরিয়ান ন্যাশনাল আর্মি, যেখানে এই অস্ত্র বা ফান্ডগুলো তার্কি দিয়ে থাকে। এখন প্রশ্ন হচ্ছে তার্কি কেন আসলে এই অপোজিশন ফ্রন্টকে সহযোগিতা করতেছে? ইতিমধ্যে আমরা দেখেছি যে আসাদ কিন্তু এই বিগত 4 বছরে বাইডেনের সময় সকল ইন্টারন্যাশনাল গ্লোবালি তারা কিন্তু একটা নর্মালাইজ রিলেশন তৈরি করতে পেরেছিলেন আসাদ, এবং হঠাৎ করে কেন এই 4 দিনে পরিবর্তনটা হয়ে গেল? এবং তার্কির সাথেও কিন্তু আসাদের একটা এগ্রিমেন্ট হয়েছিল। আপনারা জানেন যে রাশিয়া এবং আসাদের মাধ্যমে তুরস্ক সিরিয়ার যে কুর্দি এলাকা সেগুলো কন্ট্রোল করতে চেয়েছিল, কারণ কুর্দিরা সবসময় তুরস্কের জন্য একটি থ্রেট হিসেবে আবির্ভাব হয়েছিল। সেই এগ্রিমেন্টেই কিন্তু তারা আসাদ বাহিনীকে সহযোগিতা করার জন্য বা সহযোগিতা করার মানে এগ্রিমেন্টে আর কি যায়। কিন্তু এখন কেন হঠাৎ করে তুরস্ক আসাদ এর বিপরীতে চলে গেল? এটার প্রশ্ন হচ্ছে যে মূলত আপনারা যদি দেখেন যে বাইডেন প্রশাসনের নীতি ছিল যে যেহেতু বাইডেন প্রশাসন আমরা ইউক্রেন যুদ্ধ দেখেছি। তো ট্রাম্প ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন, তিনি তার যে নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছেন, এই নির্বাচনী ইশতেহারে কিন্তু তিনি ইন্টারনালগুলোর প্রতি বেশি ফোকাস করেছেন, গুরুত্ব দিয়েছেন এবং যে এক্সটার্নাল যে বিষয়গুলো আছে, অর্থাৎ আমেরিকার বাইরে যেগুলো আছে সেগুলো নিয়ে তিনি মাথা ঘামাতে চান না, ইতিমধ্যেই বলে দিয়েছেন। এই জন্য তিনি বারবার বলেছেন আমেরিকান ফার্স্ট, অর্থাৎ আমেরিকার সমস্যাগুলোই তিনি প্রধান হিসেবে দেখতে চান। এই জন্য তিনি বলেছেন যে ইউক্রেন যুদ্ধ, বিভিন্ন যুদ্ধগুলো তিনি খুব দ্রুত সমাধান করবেন। এবং আপনারা উদাহরণ হিসেবে দেখতে পারেন যে অতীতে যখন বাইডেন প্রশাসনের আগে ট্রাম্প যখন ক্ষমতায় এসেছিলেন, তখন কিন্তু তিনিই প্রথম আফগানিস্তান এবং মিডল ইস্ট থেকে সৈন্যগুলো খুব দ্রুত প্রত্যাহার করেছিলেন এবং তিনি বলেছিলেন যে আমার আমেরিকার ট্যাক্সের টাকা আমি কেন সেখানে যুদ্ধ খরচ করব, যুদ্ধের অর্থ খরচ করব, বোমা খরচ করব। তো সেটারই পার্ট হিসেবে কিন্তু এইটা তুরস্ক বুঝতে পেরেছে যে যেহেতু ট্রাম্প আসলেই এটা পরিবর্তন হবে এবং তার আগেই, অর্থাৎ ট্রাম্প আসলে পরিবর্তন যদি হয় তাহলে আপনারা দেখবেন যে এই আবু আহমেদ আল জালানি, অর্থাৎ তার যে HTS যে বাহিনী, এটার সাথে কিন্তু সিরিয়ান ন্যাশনাল আর্মিও আছে, আবার এখানে কুর্দিরাও আছে। তো কুর্দিরা এখানে মূলত যেন পুরো সিরিয়াতে প্রভাব বিস্তার না করতে পারে, অর্থাৎ ট্রাম্প ক্ষমতা আসলে যদি বিজয়টা ট্রাম্পের সময় হতো তাহলে কুর্দিদের একটা প্রভাব হয়তো থাকতো, যেটা তুরস্কের জন্য থ্রেট হিসেবে আবির্ভাব হতো। তো সেই জায়গায় তুরস্ক মনে করেছে যে এই বিজয়টা আরো অ্যাডভান্সে এগিয়ে নিয়ে এসে এই বিজয়টা করলে তাহলে হয়তো কুর্দিদেরকে এখন আরো বেশি কন্ট্রোল করা যাবে। এই কারণে মূলত সিরিয়ান ন্যাশনাল যে আর্মি আছে তাদেরকে যে তুর্কি অর্থ সহযোগিতা দিচ্ছে, রসদ দিচ্ছে, এদের সংখ্যাটা 10-15% এবং যে এখন যে যারা বিজয় করতেছে এরা হচ্ছে 70%। অর্থাৎ এই সময়টা সিরিয়ানদের যে মেজরিটি গ্রুপটাই বেশি, এখানে মাইনরিটি গ্রুপটা খুব কম এবং ফরেন ফাইটার এই সময়টাতে খুব কম। আমরা অতীতে 11, 12, 13, 14, 15 সালে দেখেছি যে ইজ এবং আল কায়দাতে যুক্ত হওয়ার জন্য সারা পৃথিবী থেকে ইরাক, আফগানিস্তান, বিভিন্ন দেশ থেকে এখানে এসেছে। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে তুরস্কের রোলটা প্যারাডক্সিক্যাল ছিল, কিন্তু তারা হঠাৎ করে আর কি শিফট করেছে, যেহেতু ট্রাম্পের সামনে প্রেসিডেন্ট হতে হতে যাচ্ছে সেই কারণে। এবং ইসরায়েলের গুরুত্বটা কি এখানে আপনারা জানেন যে ইসরায়েলের গুরুত্বটা এখানে প্যারাডক্সিক্যাল, ঠিক তুরস্কের মতোই। কারণ ইসরায়েলও চাইতো যে আসাদ রেজিম থাকুক, তার জন্য পতন না হোক, কারণ পতন হলে যে জিনিসটা হবে যে আপনারা জানেন যে হিজবুল্লাহ আসাদ রেজিমকে এবং ইরান এবং রাশিয়া, এই তিনটা ফোর্স মূলত আসাদ রেজিমকে টিকিয়ে রাখতে সহযোগিতা করতো। এবং এটার কারণে যে জিনিসটা হতো যে বিভিন্ন ফ্রন্ট থেকে আসাদ রেজিমকে হেল্প করার কারণে বিভিন্ন ফ্রন্টগুলো দুর্বল হয়ে যাওয়ার কারণে লজিস্টিক্যালি ইসরায়েলের পক্ষে যে কোনো গোয়েন্দা তথ্য সংগ্রহ করা বা এগুলো করার ক্ষেত্রে তার সহযোগী হিসেবে তার সহযোগী ছিল, যার কারণে তারা চাইতো যে আসাদের পতন না হোক। আবার তারা এটাও চাইতো আসাদের পতন হোক। তো আসাদের পতনটা কখন চেয়েছে আপনি যদি দেখেন যে এই সময়টাতে যখন রাশিয়া খুবই ব্যস্ত ইউক্রেন নিয়ে, আবার আপনি যদি দেখেন যে হিজবুল্লাহর পতন কিছুটা হয়েছে, তাদের প্রধান যিনি নিহত হয়েছেন, ইরানও এখন ওই যে টিট ফর ট্যাট, অর্থাৎ ইসরায়েল যদি তাকে মারে ইসরায়েলকেও সে মারবে, এই যে একটা অবস্থার মধ্যে রয়েছে, এই সময়টাতে তারা মূলত এই ফোর্সটাকে সহযোগিতা করছে কিছুটা, এই কারণে যে তারা এখন আসাদ রেজিমকে যদি পতন ঘটাতে পারে তাহলে যে ইরান যে ফোর্স বা রাশিয়া বা যারা আছে তাদেরকে দুর্বল করা যাবে। তো এই ক্ষেত্রে ইসরায়েলের এখানে রোলটা হচ্ছে প্যারাডক্সিক্যাল। এবং আপনারা জানেন যে এই যারা এখন বিজয় করতেছে দামেস্কের কাছাকাছি চলে গেছে যে HTS force, অর্থাৎ আবু আহমেদ জালানি, তো এবং তারা নিজেদেরকে যে মডারেট পরিচয় দিচ্ছে, তো তারা এর আগে কিন্তু আসাদের সাথে ইরান এবং হিজবুল্লাহ যে ট্যানেল সম্পর্ক ছিল, বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তুলেছে, এগুলোর বিপরীতে কিন্তু এই বাহিনী কিন্তু অসংখ্য ট্যানেল তৈরি করেছে, নেটওয়ার্ক, গোয়েন্দা যে নেটওয়ার্ক তৈরি করেছে, যেগুলো ইসরায়েল কোনো না কোনোভাবে এই গোয়েন্দা তথ্য সরবরাহের মাধ্যমে তারা লাভবান হতো। যেহেতু এই বাহিনীটাই সবসময় সিরিয়াতে হিজবুল্লাহ, ইরান এবং রাশিয়ার বিপরীতে যুদ্ধ করেছে, তো এটা ইসরায়েলকে সহযোগিতা করেছে এবং এই সহযোগিতা নিয়েই কিন্তু আপনারা দেখছেন যে হিজবুল্লাহ এবং ইরানকে ডিফেন্ড করছে, তাদেরকে আক্রমণ করেছে ইসরায়েল। তো আমার কাছে মনে হয়েছে যে এটা একটা যেটাকে বলা যায় যে একটা মানে হটস্পট আর কি, যেখানে আসলে ইসরায়েল দুই দিক থেকে লাভবান হচ্ছে। তো এইটা আমার কাছে মনে হয়েছে যে আগামী দিনের যে পলিটিক্সের জায়গায় ইসলামিস্ট, এবং আপনি এখানে যদি দেখেন যে আবার তালেবানের একটা জৌলুস সেখানে কাজ করতেছে, তালেবানের পতাকা এখানে ইয়ে করতেছে। তো আমার কাছে মনে হয়েছে যে সামনের যে রাজনীতি, এইটা এক্সট্রিমিস্ট যারা আছেন তারা হয়তো তাদের কৌশলগত জায়গা থেকে তারা মডারেট হয়ে হয়তো নিজেদেরকে সেভাবে এক্সপোজ করবেন এবং এই কারণেই হয়তো আবু আহমেদ আল জালানি তিনি আল কায়দা এবং ইয়ে থেকে পদত্যাগ করে বা সরে এসে তিনি HTS তৈরি করেন, অর্থাৎ জাবাত আল নুসরা 2016 সালে। এবং এটা একটা ওয়ার্ল্ডকে মেসেজ দিচ্ছে এবং ইসলামিক যে গ্রুপ আছে বা যুদ্ধক্ষেত্র আছে সেগুলোকে একটা ডিফারেন্ট মেসেজ দিচ্ছে এবং ওয়ার্ল্ড পলিটিক্সে আমেরিকার প্রভাবটাও এখানে মেসেজ দিচ্ছে। আপনারা জানেন যে ট্রাম্প ইতিমধ্যে একটা টুইট করেছে যেখানে তিনি বলেছেন যে সিরিয়া কি করতেছে এটা সিরিয়ার বিষয় এবং সেখানে সিরিয়া জনগণের বিষয়, কুর্দস কি করবে সেটা কুর্দসদের বিষয়। তো এটাই স্পষ্ট একটা বার্তা দেয় যে আমেরিকা পৃথিবীর অন্যান্য জায়গায় নাক গলাতে চাইছে না, তাদের ট্যাক্সের টাকায় বোম কিনে বোমার বাজি ফাটাইতে চাচ্ছে না। এটাই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ একটা মেসেজ। এবং আমরা আশা করি যে মিডল ইস্টের এই যে যুদ্ধ বা গৃহযুদ্ধ বা যেগুলো দেখি এগুলো কিছুটা অবসর হবে এই আর কি। তো সবাইকে ধন্যবাদ, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।